দুর্গাপুরে আয়ার কঙ্কালসার দেহ উদ্ধার, খুনের অভিযোগে উত্তাল এলাকা। দুর্গাপুর ইস্পাত হাসপাতালের এক অস্থায়ী আয়ার কঙ্কালসার দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুর থানার ডি সেক্টর মার্কেট এলাকায়। মৃতার নাম ছবি দাস। তিনি দুর্গাপুর ইস্পাত কারখানার হাসপাতালে আয়া হিসেবে কাজ করতেন। স্থানীয়দের অভিযোগ, ছবি দেবী ডি সেক্টরের তৃণমূল শ্রমিক সংগঠনের কার্যালয়ের পাশে দুর্গাপুর ইস্পাত কারখানার আবাসনে স্বামী প্রদীপ চক্রবর্তীর সঙ্গে থাকতেন। বুধবার ওই বাড়ির থেকে পচা গলা দুর্গন্ধ বেরোতে থাকে, সন্দেহ হয় এলাকাবাসীর। পরে ঘরের ভেতরে ঢুকে কঙ্কালসার দেহ দেখে আতঙ্কিত হয়ে পড়েন তারা। সঙ্গে সঙ্গে দুর্গাপুর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। কঙ্কালসার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। ঘটনার প্রেক্ষিতে মৃতার স্বামী প্রদীপ চক্রবর্তীকে আটক করেছে পুলিশ। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সা নিয়ে অশান্তি চলছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ করে বলেন, ছবি দাস খুব ভালো মানুষ ছিলেন। কয়েক মাস ধরে দাম্পত্য কলহ চলছিল, সেই থেকে এই খুন বলেই মনে করছেন। গন্ধ যাতে বাইরে না ছড়ায় তার জন্য দেহের উপর নুন ছেটানো হয়েছিল। আমরা দোষীর কঠোর শাস্তি চাই। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ। ওই এলাকায় পুলিশ লেখাকরণ করে দেয়। ঘটনাস্থলে আসে ACP Subir Roy. Bureau report, son of Bengal, বাংলার খবর।
একটা স্কেলিটন পাওয়া গেছে, আমরা ওটা রিকভারি করে পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বাকি দেখা যাক। এটা তো যেহেতু স্কেলিটন, ঠিক আছে, এখন আইডেন্টিফাই হয়নি।
ছেলেটা স্যার, এটা মহিলা না পুরুষের?
ওর হাজবেন্ডকে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। তো জিজ্ঞাসাবাদ হোক, খুব প্রাইমারি স্টেজে আছে। তো যেহেতু স্কেলিটন, মানে suspected to be of Chhabi Das, ঠিক আছে, প্রদীপ চক্রবর্তীর ওয়াইফ, তো ওনাকে নিয়ে যাওয়া হয়েছে।
স্যার, এটা মহিলা।
হ্যাঁ, জিজ্ঞাসা।
কে মহিলাটা কে?
সরাও।
মহিলাটা হচ্ছে আমাদের সঙ্গে স্যার ডিউটি করতো হসপিটালে, মেন হসপিটালে।
আচ্ছা,
আজকে অনেক দিন, মানে কমসে কম 45-50 বছর কাজ করতো।
কোথায় থাকতো? কোথায়?
ও থাকার কোনো জায়গা ছিল না, কিন্তু ও এই টিপুর সাথেই থাকতো। বলতো কোথায় থাকতো জানো?
কি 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 জানতে পারলেন আজকে?
আজকে জানতে কয়েকদিন আগেও আমরা জেনেছিলাম যে ওর বাড়িতে একটা বডি আছে। তো এখানকার দাদারা গিয়ে খোঁজাখুঁজি করেছে, কিন্তু ওই রুমটাই দেখেনি যে বডি আছে কিনা। আজকে হঠাৎ করে এখানকার দাদারা ফোন করে বললো যে ছবির বডি পাওয়া গেছে।
কদিন নিখোঁজ ছিল? কদিন নিখোঁজ?
ও তো মেন হসপিটালে বিধাননগরে ভর্তি ছিল, 2-2.5 মাস ধরে বিধাননগরে ভর্তি ছিল। তারপর ও চলে এসেছিল এখানে, এখানেই থাকতো।
কি মনে করছেন, মেরে দেওয়া হয়েছে?
হ্যাঁ, তাছাড়া আবার কি, ওখানটায় যেভাবে বডিটা রয়েছে আপনারা গিয়ে দেখুন না, পুড়িয়েছে প্লাস নুন দিয়েছে, কিছুই নেই, পুরো গলে গেছে চামড়াগুলো।
কি কি কারণটা কি? কেন কেন এভাবে নৃশংস?
বলতে পারবো না স্যার।
কিন্তু এটুকু জানি যে ও ডিউটি করতো, ডিউটি করার সঙ্গে সঙ্গে ও যেত, একে নিয়ে আসতো, দিয়ে আসতো, এমনকি ওর কাছ থেকে টাকা পয়সাগুলো সব নিত।
আচ্ছা,
এই টিপু সব নিয়ে নিত?
হ্যাঁ, টিপু সব নিত, সব টাকা নিত।
কি নাম ওই ভদ্রমহিলার নাম কি? ছবি
ছবি দাস।
মানে
না না, কেউ নেই, আমাদের জানা নেই।
ঠিক, তো তোমার নাম?
কি নাম আপনার? আপনার নাম কি?
কৃষ্ণা পাত্র।
ঠিক।
পাওয়া যাচ্ছিল না।
ওই দুর্গাপুজো লাশ, তারপরে একবার ভর্তি করেছিল।
হ্যাঁ,
দিয়ে ভর্তি করার পর তখন ওই যে বান্টি আছে, দাদা আছে, ওই যে ভর্তি করেছিল বিধাননগরে।
হ্যাঁ,
দিয়ে বিধাননগর থেকে যে ওই লাশ এসেছে দেখা হয়েছে, আর কারোর সাথে দেখা হয়নি।
কি কাজ করতো ডিএসপি হাসপাতালে?
হ্যাঁ, ডিএসপি হসপিটাল আয়ার কাজ করতো।
নিয়ে তারপরে আপনারা কোনো খোঁজ খবর পাননি?
না, আর আমরা কোনো খোঁজ খবর পাইনি। আসে প্রায় লোক আসার গেটে তালা মারা থাকে।
আজকে কিভাবে জানলেন?
আজকে কিভাবে মানে কথায় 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 মানে আমাদের হসপিটালে খবর দিল একজন, যে শুনেছে যে ওই যে বডি পাওয়া গিয়েছে, ওই জন্যই আমরা সব ডিউটি ফিউটি ছেড়ে দিয়ে সব চলে আসলাম দেখতে।
কি মনে করছেন আপনারা?
কি মনে করে ওকে শাস্তি দিতে হবে, ওর মতনই শাস্তি দিতে হবে।
ওটা কে যাকে নিয়ে গেল পুলিশ?
হ্যাঁ,
সে কে? সে কে?
ওর সাথেই থাকতো, ওর সাথেই যেত, ওর খাবার দিতে যেত, খাবার নিয়ে আসতো, ওর টাকা পয়সা অনেক গয়নাগাটি ছিল, ওর টাকা পয়সা প্রচুর ছিল। ওই মহিলার কেউ ছিল না তো, ওর কাছেই সব থাকতো, প্রচুর ছিল।
মানে খুন করা হয়েছে কি মনে হয়?
হ্যাঁ, ওকে খুন করা হয়েছে, কয়রকম ভাবে মারতে হবে, না মারলে কেউ শাস্তি পাবে না।
খুন করা।
হ্যাঁ, এটা কি খুন করা হয়েছে?
হ্যাঁ, খুন করাই হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মনোরা বিবি।
হ্যাঁ।
মনোরা বিবি।
একসঙ্গে কাজ করেন আপনারা?
হ্যাঁ, আমরা চারতলায় করি, ও মেডিকেল করে দুতলায়, এদের সাথে করে।
ঘটনাটা সূত্রপাত, ঘটনাটা শুরু হয়েছিল সরস্বতী পুজোর আগের দিন।
একটু জোরে, একটু জোরে।
কোনো কাওয়ারি পট্টির লোক ওখানে দেখেছিল। তখন দেখার পরে আমাদের ছেলেরা গেছিল, গিয়ে সেদিনকে খুঁজে পায়নি। তো আজ আমাকে এই ঠেলা গাড়ি পরোটাওয়ালা ও আমাকে ডাকলো, দাদা একবার আসো, তো আমরা এখানে সবসময় থাকি, 24 ঘন্টা থাকি, তো তুমি একবার দেখে যাও তো এটা কি মনে হচ্ছে। আমি দেখলাম, আমি তো দেখে পরিষ্কারই মনে হলো এটা একটা মহিলার বডি, এবং অনেকদিন আগেই এটাকে, আর ওকে প্রচুর মারধর করতোই ও, তো টাকা পয়সা ওই মহিলার কাছ থেকে নিত, আর এই টিপু নিত, পেড অ্যাটেন্ডেন্ট আমাদের হসপিটালে, ডিএসপি মেন হসপিটালে এই যে মহিলারা এসছে, পেড অ্যাটেন্ডেন্ট আয়ার কাজ করতো।
কার কে নিত?
তো মেন কথা হচ্ছে ওই ওকে লাস্ট আমি একবার টয়লেট করতে গিয়েও দেখেছি ওকে মারছে। ওইখানে মন্দিরের পুরোহিতরা একজন আছে, ওনাকে ডাকলো, উনি বলতে পারবে। হ্যাঁ, সমস্ত কিছু আরও মারধর ওরা দেখতোই। তো আজকে আমি গিয়ে দেখছি এটা একটা বডি। তারপরে আমি একজন দুজন করে বললাম যে আয় তোরা একটু দেখে কনফার্ম হ যে এটা মানুষের না কি। তখন ওই টিপু, ওর টিপু ও বলে ওই ছবি বলতে এটা আমার বর
যে মারতো সে কে? কে হয় সম্পর্কে? কি না টিপু কি ওর নাম?
টিপু চক্রবর্তী, প্রদীপ চক্রবর্তী ডাকলাম টিপু।
আর যে ও কি কোথাও চাকরি করতো?
না না, ও করতো একটা টাকা কন্ট্রাকচুয়ালে, এখন ওটাও বন্ধ।
মারধর করতো?
প্রচুর মারধর করতো।
আর এইটা কে?
হ্যাঁ, যে মারা গেছে ছবি আমাদের ওই এই কৃষ্ণা, না না না, দাস না,
ছবি কি?
হ্যাঁ, দাস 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 বললেন।
দাস। ও আমরা ওর বিচার চাইছি।
আপনারা কি চাইছেন এখন?
একটা নিরীহ মহিলাকে এই একটা মানে সব মানে এই রকম জায়গায় এত বড় একটা ক্রাইম এখানে কোনোদিন হয়নি। এবার আইন আইনের পথে চলুক, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
Antony D'Souza.
Son of Bengal বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সন অফ বেঙ্গল বাংলার খবর।